স্বামী এবং স্ত্রী দুজনেই hiv আক্রান্ত। একথা জানাজানি হতেই এক ঘরে গোটা পরিবার। দম্পতির সন্তানকেও ঢুকতে দেওয়া হচ্ছে না স্কুলে। চাঞ্চল্যকর অভিযোগ হুগলির গোঘাটে।
হুগলির goghat, এখানকার ব্যাঙায় পঞ্চায়েত এলাকার বাসিন্দা এক দম্পতিকে সামাজিক বয়কটের অভিযোগ। স্বামী এবং স্ত্রী hiv আক্রান্ত। সম্প্রতি একথা গ্রামে চাউর হয়। এরপর থেকে বিপত্তি শুরু। অভিযোগ, দম্পতি এবং তার পরিবারকে একঘরে করে দেন স্থানীয়রা। তাদের কেউ টোটো বা অটোয় তুলতে চান না, এমনকি তাঁরা যে পুকুর ব্যবহার করেন সেই পুকুরেও কেউ নামেন না। এই দম্পতির আট বছরের ছেলে প্রাইমারি স্কুলে পড়ে। অভিযোগ, তাকে স্কুলে যেতে বারণ করা হয়েছে, তাই এক মাস ধরে স্কুলে যাতায়াত বন্ধ। এতে অসহায় দম্পতির পরিবার। তাঁরা চাইছেন এই সমস্যার সমাধান করুক প্রশাসন।
hiv পজিটিভের কথাটি কিছু লোক জানতে পেরে যায় এবং সেইটা নিয়ে আমাদেরকে নানান দিক থেকে সামাজিকভাবে নির্যাতন করছে, অপমান করছে, বয়কট করছে। বিশেষ করে এখন সমস্যা হচ্ছে আমাদের ওই ভাইপো, তার স্কুলটি নাকি এক মাস যাবৎ বন্ধ করে দিয়েছে হেড দিদিমণি বা অন্যান্য সহ শিক্ষক শিক্ষিকাবৃন্দ। আমরা বারবার চেষ্টা করছি কিন্তু কোনোভাবে স্কুলে পাঠাতে পারছি না।
অভিভাবক অভিভাবিকারা আমার কাছে লিখিতভাবে অভিযোগ জানিয়েছেন যে যদি ওই বাচ্চাটিকে আমি স্কুলে আসতে দিই তাহলে তাদের বাচ্চারা কিন্তু বিদ্যালয়ে আসবে না, পঠন পাঠনে অংশগ্রহণ করবে না। এখন আমি বা আমরা এমতো চাপের মুখে পড়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং ওনারা মিটিং করবেন বলেছেন।
hiv আক্রান্ত দম্পতিকে বয়কটের অভিযোগ। স্থানীয় পঞ্চায়েতের দাবি, এই সমস্যা মেটাতে একাধিকবার বৈঠকও হয়েছে, কিন্তু কাজ হয়নি।
সামাজিকভাবে যে বয়কট করা হচ্ছে এটা ঠিক না, কিন্তু এটা আমরা প্রশাসনিকভাবে এটা আমাদের তীক্ষ্ণ নজর আছে, এটার উপর আমরা তীক্ষ্ণ নজরদারি রাখছি এবং আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ প্রশাসনের কাছেও আমরা জানিয়েছি, ওনাদের হেডমাস্টার মশাইকেও জানিয়েছি যাতে এই ধরনের ঘটনা যাতে না ঘটে।
goghat থেকে শুভদীপ ঘোষ, News eighteen Bangla.
সুখা জেলা পুরুলিয়া। এই জেলার কোলবাঁধ গ্রামে বারো মাসই কম বেশি খাবার জলের সমস্যা। জল সমস্যা মেটাতে জলের পাম্প বসিয়েছিল জেলা পরিষদ। এই পাম্পের যন্ত্রপাতি চুরি হয়ে গিয়েছে। তারপর থেকেই অকেজো পাম্প। গ্রামে ফিরেছে খাবার জলের সমস্যা।
কাঠফাটা গরম, এই গরমে আবার খাবার জলের সমস্যা।
এই ছবি পুরুলিয়ার ঘোঙ্গা গ্রাম পঞ্চায়েত এলাকায় কোলবাদ গ্রামের।
আমাদের জলের সমস্যা দমে, জল পাওয়া যায় না, অন্য গালে জল আনছি, লোকে গাল দিচ্ছে দমে।
পুরুলিয়া সুখা জেলা, গরম এলেই জল সমস্যা। এখানেই কোলবাদ গ্রাম। স্থানীয়দের দাবি টিউবওয়েল আছে, কিন্তু বেশিরভাগই খারাপ। একটা টিউবওয়েলে জল উঠলেও সেটা খাবার মতো নয়। খাবার জলের জন্য সোলার পাম্প বসিয়েছিল জেলা পরিষদ দু বছর আগে। গ্রামবাসীর একমাত্র ভরসা পাম্পে পড়ে চোরের নজর। পাম্পের যন্ত্রাংশ চুরি হয়ে গিয়েছে, তাই বছরখানেক এই পাম্প অকেজো।
নলকূপগুলোর জল তো খাবার জল তো ঠিক নাই, একটা নলকূপ এখানে চলে তো এটা খাবার ঠিক নাই, বাকিগুলো সব খারাপ।
বাকিগুলো খারাপ, সোলার পাম্প আপনাদের লাগানো হয়েছিল?
হ্যাঁ, লাগানো হয়েছিল, চুরি হয়ে গেছে না কি হয়েছে ওটা তো বলতে পারছি না আমরা।
পুরুলিয়া দু নম্বর ব্লকে এই যে জলের সমস্যা, যেখানে ওয়াটার পাম্প থেকে বিভিন্ন সামগ্রী চুরি হয়ে গেছে, অবশ্যই তদন্ত করা হবে এবং যারা করেছেন তাদেরকেও আমি বলবো যে যেহেতু এটা জল মানে প্রত্যেক একটা সামগ্রিক মানুষের সবার প্রয়োজন এই খাবার জলটা, তো এই কাজগুলো যেন তারা না করে। তারপরে হচ্ছে যে অবশ্যই আমরা দেখছি এবং ওটা সারার অবশ্যই ব্যবস্থা।
পুরুলিয়ার কোলবাঁধ গ্রামে এখন তীব্র পানীয় জলের সংকট। এই গ্রামে পানীয় জলের সংকটের জন্যই এখানে তৈরি হয়েছিল সোলার পাম্প, কিন্তু সেই সোলার পাম্পের যন্ত্রাংশ চুরি করে নিয়ে গেছে চোরেরা। আর তারপর থেকেই দুর্ভোগের শেষ নেই কোলবাঁধ গ্রামে। পুরুলিয়ার কোলবাঁধ গ্রাম থেকে Indrajit Mondal, news eighteen Bangla.
যাদবপুরের দিকে নজর রাখতে হচ্ছে। যাদবপুরের বেআইনি সমাবর্তন, অপসারিত উপাচার্যকে চিঠি রাজভবনের। আচার্যের অনুমোদন ছাড়াই সমাবর্তনের অভিযোগ। সমাবর্তনের খরচের টাকা ফেরত দিতে নির্দেশ। ভাস্কর গুপ্তকে টাকা ফেরত চেয়ে চিঠি দিল রাজভবন। মেয়াদ শেষের আগে গতকালই উপাচার্য বদল।
আমি এটা কোনো গুরুত্বই দিচ্ছি না, কেন এই কাণ্ডটি তো উনি আগেও করেছেন। সরকারকে আমি জানিয়েছি, আমার মনে হয় সেটাই আমার করণীয়।
হুম হুম
এবার যা করার তারা করবেন, তারা আমার থেকে যে কোনো সহযোগিতা চাইলে নিশ্চয় করবো।
এই শিক্ষামন্ত্রীকে জানিয়েছেন?
হ্যাঁ জানিয়েছি।
হ্যাঁ।
আচ্ছা, আপনার কি মনে হয় যে বেআইনি কোনো কিছু অত সহজে করা যায়?
ছাব্বিশের ভোটে মেরুকরণের রাজনীতি। হিন্দু ভোটের শান দিয়েই ক্যাম্পেইন বিজেপির। বিজেপিকে পাল্টা তোপ তৃণমূলের। হিন্দুদের দলে টানার চেষ্টা অনধিকার চর্চা বলেই তোপ, বিজেপিকে তোপ তৃণমূলের।
কেউ সেফ না। যদি সত্যিকারের হিন্দু হন, শপথ নিন, নো ভোট টু মমতা। আমি বিজেপিকে ভোট দিতে বলবো, আপনার পছন্দ না হয় আপনি আর দেবেন না, কিন্তু মমতা ব্যানার্জিকে ভোট দেওয়া যাবে না। যদি প্রকৃত হিন্দু হন, ঐক্যবদ্ধ হন, no vote to Mamata, only one slogan.
হিন্দুদের উপর ওদের কি বিশেষ অধিকার? আজকে হিন্দু ধর্ম কি প্রবর্তন করেছে বিজেপি? হিন্দু ধর্মের লোকজন জানে কিভাবে ধর্ম আচরণ করতে হয়। এর জন্য শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদারদের কাছ থেকে জ্ঞান নিতে হবে না। সাধারণ মানুষের সমর্থন না পেয়ে দিশেহারা হয়ে গিয়ে শুধু এখন ধর্ম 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 করে জলটা ঘোলা করার চেষ্টা করছে।
দেউচা পাচামি প্রকল্পে আরো পাঁচজন জমিদাতাকে চাকরি, গ্রুপ ডি পদে চাকরি পাঁচজন জমিদাতাকে। বীরভূম জেলা প্রশাসন ভবনে নিয়োগপত্র নিয়োগপত্র তুলে দেন জেলা শাসক। এখনো পর্যন্ত পনেরোশো জমি পনেরোশো জমিদাতাকে চাকরি দেওয়া হয়েছে।
জমি দিয়ে সেই জন্য চাকরি দিচ্ছি।
কোথায় আছে জমি?
জমি চাঁদা মৌজা চাঁদার জমি থেকে জমিটা শিল্প করার জন্য চাইছে, সেই জন্য দিলাম কলেজ জমি। হ্যাঁ, শিল্প হোক, চাকরি হোক, অনেক খুশি। আজকে আমি চাকরি পেলাম ডি গ্রুপে।
আজকে আমরা পুরনো যেগুলি, অর্থাৎ এক থেকে তেরো লটের যেগুলো যে কোনো যে কোনো কারণের জন্য পেন্ডিং পড়ে আছে, সেটা ডেট অফ বার্থে গন্ডগোল হোক বা পুলিশ ভেরিফিকেশন রিপোর্ট আটকে ছিল অথবা তার জমির কোনো প্রবলেম ছিল, যে কোনো কারণের জন্যই হোক যেগুলি আটকে ছিল সেগুলো পর্যায়ক্রমে যেভাবে আমরা রেডি করতে পারছি সেগুলি আমরা পরপর পরপর দিয়ে যাচ্ছি। আজকে আমরা পাঁচজনকে দিলাম আমাদের গ্রুপ ডি পদে।
নজর রাখতে হচ্ছে বেলেঘাটার দিকে। বেলেঘাটায় আগ্নেয়াস্ত্র সহ ধৃত বিজেপি কর্মী। আগ্নেয়াস্ত্র দেখিয়ে মহিলাকে যৌন নিগ্রহের চেষ্টা, তড়িঘড়ি পুলিশকে খবর দেন মহিলা। অভিযুক্তকে গ্রেফতার করে বেলেঘাটা থানার পুলিশ। আগ্নেয়াস্ত্র সহ গ্রেফতার সমরজিৎ দত্ত। এই ধৃত সমরজিৎ তিনি সজল ঘোষ ঘনিষ্ঠ বলেই দাবি, তার সঙ্গে ছবিও দেখা যায়, যদিও ফাঁসানো হয়েছে বলে দাবি করেন সজল ঘোষ। আর পাল্টা আর তৃণমূলের বিরুদ্ধে তিনি অভিযোগ এনেছেন, পাল্টা আক্রমণ করেছে তৃণমূল।
কে ধরিয়েছে ওকে? রাজু নস্কর। আসলে এই ছেলেটি মানসিক অবসাদে আছে, একদম বিজেপি, একদম ওর সঙ্গে আমার সম্পর্ক আছে। কিন্তু ওই অঞ্চলের কোনো মানুষ বলবে না ও কোনো মেয়ের প্রতি কোনো খারাপ কটূক্তি করার মতন ছেলে। আর বন্দুক তো অনেক দূরের ব্যাপার, ওখানে যদি বন্দুক নিয়ে ঘোরার মতন ছেলে থাকতো তাহলে রাজু নস্করের একশো কোটি টাকার প্রপার্টি হতো না। যে বন্দুক নিয়ে ঘোরার মতন ছেলে খুঁজছি, খুনের কেসের আসামি সিপিএম জামানায়, ওকে এনআইএ ধরবে।
ওই অঞ্চলে সজল ঘোষ তো কুখ্যাত মস্তান, এটা তো কেউ অস্বীকার করবে না। বোমা বন্দুকের রাজনীতি ওই অঞ্চলেতে করে, তাদের সর্দার হচ্ছে সজল ঘোষ। সুতরাং সজল ঘোষ ঘনিষ্ঠের কাছে বন্দুক পাওয়া যাবে, রিভলভার পাওয়া যাবে, এতে আশ্চর্যের কি আছে?